কোরআনের ভিতরে বলছেন, মান মানে যে ব্যক্তি, ইয়াসফাহা মানে সুপারিশ করবে, শাফাতান হাসানাতা, কোন ব্যক্তি যদি কারোর জন্য যদি সুপারিশ করে, ভালো কোনো কাজের জন্য যদি সুপারিশ করে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন নাসিবুম মিনহা, যে ব্যক্তি ভালো কাজের জন্য তাকে সুপারিশ করবে, আর ওই ব্যক্তি যখন এই ভালো কাজটা আল্লাহর জমিনে যখন কায়েম করবে, প্রতিষ্ঠিত করবে, এই ভালো কাজটি যখন করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় একটা এক্সট্রা নেকি দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে সুপারিশ করতে হবে, কিসের সুপারিশ করতে হবে? সব সুপারিশ করা যাবে? কথা কয় না কেন, সুপারিশ করা যাবে? সব বিষয় সুপারিশ করা যাবে না। আর সব বিষয় সুপারিশ করলেও অনেকটা গ্রহণযোগ্য হতেও পারে, আবার নাও পারে। এই জন্য কোনো ব্যক্তি যদি ভালো কোনো সুপারিশ করে, ভালো কাজ করবে, ভালো কিছু আশা করা যাবে, এই রকম সুপারিশ করে যদি এই ব্যক্তি যদি ভালো কাজ করে, ওই ব্যক্তি যে সুপারিশ করলো, ওই যে ভালো কাজ করার জন্য সুপারিশ করলো, আল্লাহ তাআলা ওই সুপারিশকারের আমল নামায় এই ভালো কাজের একটা এক্সট্রা নেকি দান করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলেন, ওয়া মানে এবং, মান মানে যে ব্যক্তি, ইয়াসফাহা যে ব্যক্তি সুপারিশ করে, শাফাআতান সাইয়্যাতান, কোনো খারাপ কাজের জন্য নিজেকে যদি সুপারিশ করে, কোনো খারাপ কাজের জন্য যদি সমর্থন করে। আমাদের বাংলাদেশে কিছুদিন গত বছরে কোরআনের কোনো মাহফিল হলে যেমন সুপারিশ করলেও সেটা পাশ হতো না, কিন্তু গানের কোনো মঞ্চ যদি করতো এটা সুপারিশে পাশ হতো। কথা কন ঠিক কিনা?
মাহফিল অহরহ কোরআনের মাহফিলকে বন্ধ করে দিয়েছিল ওই সময় ওই স্বৈরাচার শাসকরা। কথা কন ঠিক কিনা? আজকে কোথায় তারা আছে? দেশে আছে? আল্লাহ নিমেষেই তাকে ধ্বংস করে দিয়েছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ কোরআনে এই প্রসঙ্গ অনেক কথা বলেছে, ওদিকে যাব না যেহেতু সময় সংক্ষেপ। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি শাফাআতান সাইয়্যাতান, কোনো খারাপ কাজের জন্য যে ব্যক্তি সুপারিশ করে, সমর্থন করে, অজুহাত দেখায়, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় একটা গুনাহ তার আমলনামায় লিখে দেয়। নাউজুবিল্লাহ বলবেন না? ওই ব্যক্তি যত সময় ওই গুনার কাজ করতে থাকে, ওই খারাপ কাজ করতে থাকে, তত সময় আল্লাহ যে ব্যক্তি সুপারিশ করে ওর আমল নামায়ও আল্লাহ ওই গুনাহ লিখে দেয়। কথা কন ঠিক কিনা? সুপারিশ ছাড়া বর্তমান যে প্রেক্ষাপট, সুপারিশ ছাড়া কোনো কাজ নেই। এক জায়গায় চাকরি করতে যাবেন, সেখানেও সুপারিশ লাগবে। কথা কন ঠিক কিনা? গত কয়েক বছর পূর্বে তৎকালীন সরকারের আমলে যে সমস্ত মডেল মসজিদে ইমাম, মুয়াজ্জিম এবং খাদেম নিয়োগ হয়েছিল, আমার কাছ থেকে একটা প্রস্তাব এসেছিল ইমাম হিসাবে নিয়োগের জন্য। তা আমি রাজি হলাম, ঠিক আছে আমি অ্যাপ্লিকেশন করব। তৎকালীন সরকারের যে হানিফ যুগ্ম সম্পাদক, হানিফের একজন কাছের মানুষ, ওর বাড়ি ভেড়ামারায়, এই ব্যক্তি আমাকে বলছে, হুজুর এই মডেল মসজিদে নিয়োগ হতে হলে কিছু মিষ্টি খাওয়ার টাকা দেয়া লাগবে। তা আমি জিজ্ঞেস করলাম কত টাকা দেয়া লাগবে? আমি মনে করলাম হয়তো অল্প টাকা লাগবে, ইমামতি করবো, এর আবার ঘুষ কিসের? হ্যাঁ, এর ঘুষ আছে বলেন? এই ঘুষ দিয়ে যদি ইমামতি করি, ওই ইমামের পিছনে নামাজ হবে? কথা বলেন, এটা নামাজ হবে? আস্তে করে কানের করে বলছে 8 থেকে 10 লক্ষ টাকা লাগবে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে সুপারিশ কি জিনিস চিন্তা করেন, এই যে সুপারিশ করে যদি ওই ইমামতি যদি চাকরি ঢুকতাম, আমার পিছে তো নামাজ হতোই না, আমি তো শুরুতেই হারাম দিয়ে শুরু করেছি। কথা বলেন ঠিক কিনা?
তাহলে এই সুপারিশ করা যাবে? হ্যাঁ, আল্লাহ বলছেন এই সুপারিশ যে ব্যক্তি করবে ওই ব্যক্তির আমল নামায় ওই পরিমাণ গুনাহ তার আমল নামায় আমি আল্লাহ লিখিয়ে দেবো। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিত। বান্দারে তোমরা শোনো, যতই তোমরা সুপারিশ করো, খারাপ করো আর ভালো করো, আমি আল্লাহ তাআলা সব কিছুর খোঁজ রাখি। কথা কোন ঠিক কিনা? আল্লাহ খোঁজ রাখে না বলেন? আল্লাহকে ঘুমায় থাকে? আমরা দুনিয়ায় যে যা কিছু করছি আল্লাহ সব কিছু দেখছেন। কথা কন ঠিক কিনা?